Hello everyone, welcome back to my channel. মাত্র দু মিনিটে একটা পাকা আম দিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সকালে জলখাবার, সন্ধেবেলার টিফিন বা বাচ্চাদের টিফিনের জন্য রেসিপি। বানানো যতটা সহজ, খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার হয়। আর ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা পাকা আম নিয়েছি। যে কোনো ধরনের পাকা আম তোমরা এখানে নিতে পারো। তো আমটাকে আগে কেটে নিচ্ছি। যদি বড় সাইজের আম নাও তাহলে একটা আমই কিন্তু পুরো পরিবারের জন্য অনেকগুলো তৈরি হয়ে যাবে। তো আমি এখানে আম প্রথমে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটাকে তুমি সকালে বানিয়ে সন্ধেবেলাও খেতে পারো, তেমন কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। আম আমি এখানে টুকরো করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা মিক্সার জার, আর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। মিষ্টিটা তোমরা কে কতটা পছন্দ করো সে অনুযায়ী চিনি পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, সাথে দিচ্ছি হাফ কাপ সাদা তেল, আর দিচ্ছি একটা ডিম। এবার খুব ভালোভাবে ব্লেন্ডারে সব কিছুকে একসাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো রকমের আমের কোনো টুকরো গোটা না থেকে যায়। যেভাবে আমি মিশিয়েছি ঠিক এভাবে কিন্তু মেশালে ভালো হবে। এখানে নিয়েছি আমি এক কাপ ময়দা। ময়দার জায়গা কিন্তু তোমরা আটাও নিতে পারো। দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, আর সাথে এক পিঞ্চের মতো দিচ্ছি নুন। এবার শুকনো উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার আমের মিক্সচারটা পুরোটাই এ ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারো। এবার সব কিছু একসাথে আর একটুখানি মিশিয়ে নিচ্ছি। যতটুকু আমাদের আমের মিক্সচার ছিল তাতে কিন্তু পুরো ময়দা ভালোভাবে এখানে মিশবে না, সেজন্য এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। পুরো দুধটা নেওয়ার পরে ভালোভাবে এবার কিন্তু আমাদেরকে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকমের এর মধ্যে লামস না থাকে। খুব ভালোভাবে যতক্ষণ না মিশছে ততক্ষণই ফেটাবো, কোনো সময় ধরে ফেটানোর ব্যাপার নেই, শুধু মিশে গেলেই হবে আমাদের। আর এটাকে এই ব্যাটারটা কোনো রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে তুমি বানিয়ে নিতে পারবে। এই ব্যাটার কিন্তু এরকমভাবে বানাতে হবে, দেখতে পাচ্ছ এটা কিন্তু পাতলা না, একটু ঘন ব্যাটার, তবে কিন্তু খুব রানি কনসিস্টেন্সিতে পড়ছে। ঠিক এরকম ব্যাটার কিন্তু আমাদের লাগবে। তো ব্যাটার আমাদের একদম রেডি, আমি আর রেস্টে দিচ্ছি না, চলো সরাসরি ভেজে নিচ্ছি। ভাজার জন্য এখানে আমি নিয়েছি একটা ফ্রাই প্যান, আর এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম দু ফোঁটা তেল। তেল দেওয়ার পরে ভালোভাবে প্রথমে প্যানে ব্রাশ করে নিচ্ছি। আর এই তেল কিন্তু আমাদেরকে মুছে নিতে হবে, তাই এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না। আর একবার তেল ব্রাশ করে নেওয়ার পরে এটাকে মুছে নেওয়ার পরে আর কিন্তু সেকেন্ড টাইম থার্ড টাইম কোনো সময় কিন্তু আর আমাদের তেলের প্রয়োজন হবে না।
প্যানটা পুরোপুরি শুকিয়ে গেছে। স্টিম এখন একদম লোয়ে রাখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত লো স্টিমে কিন্তু আমাদেরকে করতে হবে। এখানে আমি একটা ডাবু হাতা দিয়ে এখানে এক হাতা দিয়ে দিচ্ছি। তোমরা বড় বানাতে চাইছো না ছোট, সে বুঝে এখানে ব্যাটারটা ঢালবে। দিয়ে এক মিনিটের মতন খালি আমাদের অপেক্ষা করতে হবে। যখন দেখবে ওপরের সারফেসে এরকম ফুটো ফুটো হয়ে গেছে, তখনই বুঝবে যে এক সাইড কিন্তু আমাদের খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। ওপরের সারফেস যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু আমাদের সেঁকতে দিতে হবে, কোনো স্টিম বাড়াবে না। ওই লো স্টিমেই কিন্তু আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করতে হবে। দেখো ফুটো ফুটো হয়ে গেছে, এবার কিন্তু আমি উল্টে দিচ্ছি, মানে এক মিনিট আমার খুব ভালোভাবে এক পিঠ সেঁকা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখো এর কালারটা এক মিনিটের মধ্যে কি সুন্দর এসেছে। ঠিক পরের পিঠ ওরকম এক মিনিট সেঁকে নেব, নিয়ে এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। আর কিন্তু এই প্যানে আর কোনো তেল লাগবে না। আর গ্যাসের ফ্লেম কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ওই একই থাকবে, কোনো রকম বাড়ানো কমানো যাবে না। তো একটা আমার কিন্তু ম্যাঙ্গো প্যানকেক বলতে পারো তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। সকালে জলখাবারের জন্য আমার মনে হয় এই আমের সিজনে এটা কিন্তু বেস্ট রেসিপি। যখন তখন মাত্র দু মিনিটের মধ্যে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, বা সন্ধেবেলা টিফিনে বানালে চায়ের সাথে খেতে দারুণ লাগে, বা যখন তখন যখনই মিষ্টি খেতে মন চাইবে আম থাকাকালীন এই রেসিপিগুলোকে কিন্তু বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারো, সবারই কিন্তু খুব ভালো লাগবে। আর এটাকে সকালবেলা বানিয়ে তুমি যদি মনে করো সন্ধেবেলা খাবে, খেয়ে দেখো একদম নরম তুলতুলে থাকে। তো এইভাবে আমি বাদ বাকি ম্যাঙ্গো প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার বানানো হয়ে গেছে। আমি এক এক করে এক কাপ ময়দা আর একটা পাকা আমে আমার কিন্তু এখানে অনেকগুলো প্যানকেক তৈরি হয়েছে। কত সহজে একদম কম সময়ের মধ্যে এই রেসিপিটাকে তৈরি করে নিতে পারো, কারণ এখন প্রত্যেকের ঘরেই পাকা আম থাকে। আর এভাবে বানালে আমার মনে হয় পুরো পরিবার একসাথে এটাকে এনজয় করতে পারবে। কতটা নরম হয়েছে আমি এবার দেখাচ্ছি। শুধু বাচ্চাদের বলবো না, এটা ছোট থেকে বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে। উপরের কালার দেখো কত সুন্দর হয়েছে, কতটা নরম। আমি হাতে নিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারছো। আম থাকতে থাকতে এই রেসিপিটাকে যদি একদিনও হোক বাড়িতে না ট্রাই করো, তাহলে কিন্তু অনেক বড় কিছু একটা মিস করে যাবে। চলো এটাকে আমি এবার ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখো ছেঁড়া দেখলেই বুঝতে পারছো একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মিলিয়ে যায়। আর একটাতে মন ভরে না, মনে হয় যে তিন চারটে একাই খেয়ে নিই। বানালে পরে একটু বেশি করে বানাবে, দেখবে প্রত্যেকেরই খেয়ে কিন্তু শুধু মন ভরবে না, পেটও কিন্তু অনেকক্ষণ ভরে থাকবে। কেমন লাগলো আমার আজকে ঝটপট রেসিপি? এরকম রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে বা আমার পেজকে ফলো আর সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, তার সাথে কিন্তু বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।